দাগ হচ্ছে তেরোশো বাষট্টি, খতিয়ান নম্বর হচ্ছে চারশো বিরাশি, মোট জমি হচ্ছে ছয় একর এগারো। ছয় একর এগারোর মধ্যে আমার জমি হচ্ছে একশো ছিয়াশি, রফিকুল ইসলাম গং। উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সালে আমার বাবা এস এ মালিকের ওয়ারিশের কাছ থেকে ক্রয় করেন এবং খাজনা খারিজ পরিশোধ করে আজও পর্যন্ত অনলাইনে খাজনা খারিজ পরিশোধ করা আছে। একানব্বই বিরানব্বই সাল থেকে পঁচানব্বই সাল পর্যন্ত আমরা এই জমি ভোগ দখল করি।
এখন কি সমস্যা?
ছিয়ানব্বই বন্যা, ছিয়ানব্বই প্রবল বন্যায় এই ফ্ল্যাট বাইপাস ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে নদী, আমার জায়গা জমিগুলো আবার নদী গর্ভে চলে যায়। দীর্ঘ তেরো চোদ্দো বছর পানি গর্ভে থাকার পর এই যখন জাগৃত হয়, ওই জমিতে আমরা আবাদ করতে যাই, মাল্লি বানতে যাই, তখন মাল্লি নিয়ে ঠেলাঠেলি হয় বিধায় আমরা বাটোয়ারা মামলা করি। এই জমিটার মূল মালিক ওসমান আলী, রোস্তম আলী, রসুল মাহমুদ, মোস্তার আলী, মকবুল হোসেন, এ পাঁচজন ছয় একর এগারোর মালিক। এই পাঁচজনের কাছ থেকে, ওসমান আলীর কাছ থেকে নিচ্ছি আমি একশো বাইশ শতক, যা এই যে খাজনা পরিশোধ করা আছে আমার। রোস্তম আলীর কাছে নিচ্ছি চৌষট্টি শতক, এই একশো ছিয়াশি শতক। এই জাগ্রত হওয়ার পর শস্য ফলানোর পর দশ বারোতে কী করছে বিবাদীগণ, হাল চাষ করে শস্য নষ্ট করে ভুট্টা গাড়ছে। ভুট্টা গাড়ার পর কী করছে, আমারই বিরুদ্ধে এরা পিটিশন জারি করছে কোর্টে। এ মকবুল হোসেনও করছে, এ কবেদ আলীও করছে। করার পরে ভুট্টা গাড়া পর্যন্ত ওইখান থেকে কোর্ট থেকে তদন্ত রিপোর্ট দিচ্ছে তহসিলদার অফিসে। এই তহসিলদার অফিস কী করছে, তদন্ত রিপোর্ট ছাপাই রেখে আমাকে অবগত না করে অবগত না করে এই তহসিলদার রিপোর্ট রিপোর্ট প্রদান করেন নাই। উনি রিপোর্ট প্রদান করেন নাই। ছয় মাস পর ভুট্টা তোলার পর ভুট্টা তোলার পর উনি রিপোর্ট দাখিল করছেন, ভুয়াভাবে একটা রিপোর্ট দাখিল করছেন।
কোন তহসিলদার?
এটা হচ্ছে আশরাফুল আলম, বড়খাতা ভূমি অফিস। আমার হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র সব ক্লিয়ার। জমিতে গেলে আমাদেরকে অস্ত্রপাতি নিয়ে মেরে ফেলবে ওরা, তারও ভিডিও ফুটেজ আসবে, সবই আছে, তাদের সব প্রমাণ আমার ভিডিও ফুটেজ আছে, অডিও আছে, ভিডিও আছে।
ভিডিও ফুটেজ আছে।
আপনারা আপনাদের মাধ্যমে সব ই করে দেব। কিন্তু এই ভূমিদস্যুদের কারণে আজকে আমি এই অবস্থায় আছি। আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমার রাস্তাঘাটে হাঁটবো, কোথায় যাব, কোথাও উৎপেতে থাকে, কখন আমাকে মেরে ফেলবে ঠিক নাই।
আচ্ছা, শেষ।
সংবাদ সম্মেলনের মাধ্যমে আমার ন্যায্য বিচার দাবি করতেছি আমি আপনাদের কাছে, সংবাদের মাধ্যমে আমার ন্যায্য বিচারটা জানি আমি পাই।
এখনো।